কোটি কোটি বছর আগে যখন পৃথিবীতে মানুষের অস্তিত্বই ছিল না, তখন বিশালাকার প্রাণীদের রাজত্ব ছিল। এরা হলো dinosaur. ট্রায়াসিক যুগে প্রায় তেইশ কোটি বছর আগে প্রথম dinosaur জন্ম নেয়। ছোট আকারের হলেও তারা দ্রুত চলতে পারত এবং নিজেদের জন্য খাবার সংগ্রহ করত। এরপর জুরাসিক যুগে এসে পৃথিবী কাঁপিয়ে বেড়াত বিশাল আকারের ব্র্যাকিওসরাস আর ভয়ঙ্কর অ্যালোসরাস। তাদের মধ্যে কেউ ছিল তৃণভোজী, যারা গাছপালা খেয়ে বাঁচত, আবার কেউ ছিল মাংসভোজী, যেমন বিখ্যাত টি-রেক্স। পৃথিবীর বনজঙ্গল, মরুভূমি আর সমতল ভূমি সব জায়গায় তাদের আধিপত্য ছিল। কিন্তু প্রায় ছয় কোটি পঞ্চাশ লাখ বছর আগে এক ভয়ঙ্কর গ্রহাণুর আঘাত পৃথিবীর পরিবেশ পাল্টে দেয়। আগুন, ধোঁয়া আর খাদ্যের অভাবে প্রায় সব dinosaur ধ্বংস হয়ে যায় আর তাদের যুগের অবসান ঘটে। আজ আমরা শুধু জীবাশ্ম খুঁড়ে তাদের ইতিহাস জানতে পারি। বন্ধুরা, ডাইনোসরের এই ইতিহাস আমাদের শেখায় পৃথিবী সবসময় পরিবর্তিত হচ্ছে। যারা মানিয়ে নিতে পারে তারা এটিকে থাকে। যদি গল্পটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে ভবিষ্যতে আরও চমৎকার ইতিহাস আর বিজ্ঞানভিত্তিক গল্প মিস না করেন।